না, মসজিদে মসজিদে সবাই।
এটা সবাই মুরব্বীরা সবাই গেছে গা তো।
মসজিদে আমার শেষ হোক। বাবুরা সামান যাও সামনে।
মিন্টু আছে।
সোহেল,
BNP সহ এই এলাকার অন্যান্য নেতৃবৃন্দ এবং বাসিন্দা সকলকে আসসালামু আলাইকুম। আসলে এই ধরনের একটা আয়োজন হবে এটা আমার জানা ছিল না। আসছি আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের কর্মসূচি ছিল Gazipur মহানগর BNP র ইয়েতে, এই চৌরাস্তা সাগর সৈকত কনভেনশনে, সেখানে আমরা ওইটা করলাম। এবং 5 তারিখের পরবর্তী সময়গুলাও Bangladesh এ একটি মানে এখনো ষড়যন্ত্র অস্থিরতা বিরাজ করতেছে। আমাদের দলীয় কিছু নির্দেশনা আছে, এই জন্য বিভিন্ন জায়গায় কর্মসূচিতে ছুটে যেতে হয়, ওইভাবে সুযোগ হয়নি আপনাদের সাথে দেখা করার জন্য। তো যাই হোক, এটা যে উসিলাই হোক আজকে দেখা হয়েছে, সেই জন্য আমারও ভালো লাগতেছে। এবং আগামীতে যেন আরো বেশি করে আমরা মানে ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করতে পারি, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা কামনা করতেছি। কারণ আমরা যে নতুন করে যে একটি Bangladesh গড়ার স্বপ্ন যে আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে দেখাচ্ছেন বা বলছেন, তো সেটাকে গড়তে গেলে কিন্তু আমাদের BNP র যারা আমরা আছি এখানে নেতৃবৃন্দরা, তাদের সকলের এবং আপনারা যারা BNP করে না, BNP র সমর্থক, যারা হয়তো ওইভাবে মিটিং মিছিলে থাকেন না কিন্তু BNP কে ভালোবাসেন বা সমর্থন করেন, তাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা এলাকায় যে এই যে একটি সংগঠন করছেন যে নিরাপত্তার জন্য, তো সেই এরকম আরো আপনাদের ঐক্যবদ্ধভাবে আমাদের যে বিশেষ করে এই যে 31 দফাটা যেটা আমাদের নেতা নির্দেশ দিচ্ছেন আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য, সেটা যদি আপনারা কাজ করেন আমাদের সাথে, তাহলে আমরা উপকৃত হব এবং আমাদের দল উপকৃত হবে, দেশের মানুষজন উপকৃত হবে। এই জিনিসটা আপনারাও চেষ্টা করবেন যেন আমরা এলাকায় বিভিন্ন ডোর টু ডোর এটা মানে প্রচার করতে পারি।